পটোলের জানা অজানা তথ্য দেখছেন Asad agro YouTube channel. প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক পটল বিষয়ে জানা অজানা তথ্য। পটল মূলত একটি লতা জাতীয় গাছ। বছরের একটি নির্দিষ্ট সময় চাষাবাদ করতে হয় পটল। পটলের বীজ হিসেবে ব্যবহার করা হয় পটলের পরিপক্ক কাণ্ড বা লতা। অনেক সময় এই কাণ্ড বা লতা ব্যবহার করে পলিব্যাগে চারা উৎপাদন করা হয়। পটল চাষের উপযুক্ত সময় হিসেবে বিবেচনা করা হয় নভেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির শেষ অবধি। অনেকে চারা হিসেবে মার্চের মাঝামাঝিও চাষ করে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশে কয়েক প্রজাতির পটলের চাষাবাদ হয়ে থাকে। তবে বাড়ি পটল ১, বাড়ি পটল ২ রয়েছে, লাউজালি এবং আলমডাঙ্গার বিভিন্ন জাত। বাড়ি পটল ১ মূলত বাড়ি পটল ২-এর চেয়ে তুলনামূলক লম্বা, দেখতেও খুবই সুন্দর। তবে সাম্প্রতিক আরেকটি জাত এসেছে যা লাউজালি পটল নামে পরিচিত। এই জাতটির প্রত্যেকটা পাতার গিটে গিটে পটলের ফলন আসে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই নভেম্বরের আগে কখনোই পটলের চাষাবাদ করবেন না। কেননা নভেম্বরের আগে যদি আপনি পটলের চাষাবাদ করেন তাহলে বৃষ্টির কারণে সমস্ত গাছ নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, আবার আগাম হয়তো ভাবছেন ফলন আসবে, তাও কিন্তু সম্ভব না। ভিডিও।